এই পর্ব আলোচনা করবো ক্লাস টু বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ।
এই পর্বে আলোচনা করবো ক্লাস টু বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ।
পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ এখানে আছে দেখো শীত, অর্থাৎ শীত ঋতু।
এখানে আছে দেখো শীত, অর্থাৎ শীত ঋতু।
এটি হচ্ছে শীত ঋতুর দৃশ্য।
শীত ঋতুর দৃশ্য।
এখানে বলতেছে দেখো পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু।
এখানে বলেছে দেখো পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু।
কোন কোন মাস নিয়ে? পৌষ ও মাঘ মাস নিয়ে।
মাঘ মাস নিয়ে।
এরপর এখানে বলতেছে দেখো সকাল ভরে থাকে কুয়াশায়, অর্থাৎ সকালে কুয়াশায় থাকে।
এখানে বলছে দেখো সকাল ভরে থাকে কুয়াশায়, সকালে কুয়াশায় থাকে।
এরপর এখানে বলতেছে শীত নামে, কোন ঋতুতে শীত নামে?
এখানে বলতেছে শীত নামে, শীত নামে পৌষ ও মাঘ মাস।
পৌষ ও মাঘ মাস। এরপর এখানে বলতেছে দেখো এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি।
এরপর এখানে বলতেছে দেখো এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি।
শীতে গাছের পাতা ঝরে, আমরা জানি শীতকাল আসলে গাছের পাতা ঝরে যায়।
শীতে গাছের পাতা ঝরে, গাছের পাতা ঝরে যায়।
এরপর এখানে আছে দেখো বসন্ত, এটি হচ্ছে বসন্ত ঋতু, এটি হচ্ছে বসন্ত ঋতুর দৃশ্য।
এরপর এখানে দেখো বসন্ত, এটি হচ্ছে বসন্ত ঋতু, বসন্ত ঋতুর দৃশ্য।
এখানে বলতেছে দেখো বছরের শেষের দুই মাস ফাল্গুন ও চৈত্র।
এখানে বলতেছে দেখো বছরের শেষের দুই মাস ফাল্গুন ও চৈত্র।
বছরের শেষ দুই মাস কোনটি?
বছরের শেষ দুই মাস কোনটি?
ফাল্গুন ও চৈত্র।
ফাল্গুন ও চৈত্র।
এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু।
এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু।
প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, অর্থাৎ প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, বিভিন্ন ধরনের ফুলে ফুলে সাজে।
ফুলে ফুলে সাজে, ফুলে ফুলে সাজে।
এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি দেখো বিভিন্ন ধরনের ফুল।
বিভিন্ন ধরনের ফুল।
এরপর এখানে আছে দেখো কোকিল ডাকে, বসন্ত ঋতুতে কি ডাকে?
এরপর এখানে আছে দেখো কোকিল ডাকে,
কোকিল ডাকে। এরপর এখানে বলতেছে দেখো এই ঋতু সবচেয়ে রঙিন।
এখানে বলতেছে দেখো সবচেয়ে রঙিন।
এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি দেখো অনেক রঙিন ছবি।
এই ছবিটা দেখো রঙিন ছবি।
এরপর এখানে বলতেছে দেখো তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা, অর্থাৎ বসন্তকে বলা হয় কিসের রাজা?
এখানে বলতেছে দেখো ঋতুর রাজা,
ঋতুর রাজা।
ঋতুর রাজা।